বর্ণিত সুহাই সুহাইব্রদিয়াম বলেছেন তোমাদের পূর্ব যুগে একজন এবং তার একজন ছিল জাদুকর বারধক্ষে উপনীত হলে বলল যে আমি বৃদ্ধ হয়ে গেলাম তাই আপনি আমার নিকট একজন বালক পাঠিয়ে দিন যাতে আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি ফলে বাচ্চা তার কাছে একটি বালক পাঠাতে আরম্ভ করল যাকে সে জাদু শিক্ষা দিত তার যাতায়াত পথে এক পাদ্রি বাস করত যখন এই বালকটি জাদুকরের কাছে কিছুক্ষণের জন্য বসত তার কথা তাকে ভালো লাগত যাওয়ার সময় সে পাত্রির কাছে বসত যখন সে পাদ্রির কাছে আসত জাদুকর তাকে মারত ফলে সে পাদ্রি নিকটে এর অভিযোগ করলো পাদ্রি বলল। তখন তুমি বলবে আমার বাড়ি লোক আমাকে কোনো কাজে আটকে দিয়েছিল আর যখন বাড়ির লোক মারবে তখন তুমি বলবে যে জাদুকর আমাকে কোনো কাজে আটকে দিয়েছিল সুতরাং সে এভাবেই দিনপাত করতে একদিন বালকটি তার চলার পথে একটি বিরাট জন্তু দেখতে পেলো ওই জন্তুটি লোকের পথ অবরোধ করে রেখেছিল বালকটি মনে মনে বলল আজ আমি জানতে পারবো যে জাদুকর শ্রেষ্ঠ না পাদ্রী অতঃপর সে একটি পাথর নিয়ে বলল হে আল্লাহ যদি পাত্রী বিষয়টি তোমার নিকটে জাদু করে বিষয় থেকে পছন্দনীয় হয় তাহলে তুমি এই পাথর দ্বারা এই জন্তুটিকে মেরে ফেলো যাতে রাস্তা নিরাপদ হয় এবং লোকেরা চলাফেরা করতে পারে এই দোয়া করে সে জন্তুটাকে পাথর ছুড়ল এবং তাকে হত্যা করে দিল এরপর লোকেরা চলাফেরা করতে লাগল বালকটি পাদ্রী নিকটে এসে ঘটনাটি বর্ণনা করল পাদ্রি তাকে বলল বৎস তুমি আজ আমার চেয়ে উত্তম তোমার ইমান ও একিনের ব্যাপার দেখে আমি অনুভব করছি যে শীঘ্রই তোমাকে পরীক্ষায় ফেলা হবে সুতরাং হবে আর বালকটি আল্লাহর ইচ্ছায় জন্মান্ধত্ব ও কুষ্ঠ রোগ ভালো করত এবং অন্যান্য সমস্ত রোগের চিকিৎসা করত। এম অবস্থায় বাদশাহর জন এক নিকটটি অন্ধ হয়ে গেল যখন সে বালকটির কথা শুনল তখন প্রচুর উপঢৌকন নিয়ে তার কাছে এলো এবং তাকে বলল যে তুমি যদি আমাকে ভালো করতে পারো তাহলে এ সমস্ত উপঢৌকন তোমার সে বলল আমি তো কাউকে আরোগ্য দিতে পারি না আল্লাহ তালাই আরোগ্য দান করে থাকেন যখন তুমি আল্লাহর প্রতি ইমান আনায়ন করবে আমি আল্লাহর কাছে দোয়া করব। ফলে তিনি তোমাকে অন্ধমুক্ত করবেন তখন সে তার প্রতি ইমান আনল ফলে আল্লাহ তালা তাকে আরোগ্য দান করলেন তারপর সে আগের অভ্যাস অনুযায়ী বাদশাহর কাছে গিয়ে বসল বাচ্চা তাকে বলল কে তোমাকে চোখ ফিরিয়ে দিল সে বলল আমার প্রভু বাচ্চা বলল আমি ব্যতীত তোমার অন্য কেউ প্রভু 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 আছে সে বলল, আমার ও আপনার হচ্ছেন আল্লাহ গ্রেফতার করলো এবং তাকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকলো যতক্ষণ পর্যন্ত না সে ওই চিকিৎসক বালকের কথা বলে দিল তখন বালককে বাচ্চা নিকট নিয়ে আসা হলো বাচ্চা তাকে বলল, বৎস তোমার কৃতিত্ব ওই সীমা পর্যন্ত পৌঁছে গেছে যে তুমি জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে আরোগ্য দান করছো এবং আরো অনেক কিছু করছো বালকটি বলল আমি কাউকে আরোগ্য দান করি না আরোগ্য দানকারী হচ্ছেন একমাত্র মহান আল্লাহ বাচ্চা তাকে গ্রেফতার করে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকলো যতক্ষণ পর্যন্ত না সে ওই পাদ্রীর কথা বলে দিল পাদ্রীকেও বাচ্চার কাছে নিয়ে আসা হলো পাদ্রীকে বলা হলো যে তুমি নিজের ধর্ম থেকে ফিরে যাও কিন্তু সে অস্বীকার করলো ফলে তার মাথার সিথিতে করাত রাখা তাকে দ্বিখণ্ডিত করে দিল এমন কি তার দুই ধার মাটিতে পড়ে গেল তারপর বাদশাহর নিকটস্থ ব্যক্তিকে নিয়ে আসা হলো এবং তাকে বলা হলো যে তোমার ধর্ম পরিত্যাগ করো কিন্তু সেও বাদশার কথা প্রত্যাখ্যান করলো ফলে তার মাথার স্মৃতিতে করাত রাখা হল তা দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে দিল এমন কি তার দুই ধার মাটিতে পড়ে গেল তারপর বালকটিকে নিয়ে আসা হলো তাকে বলা হলো যে তুমি ধর্ম থেকে ফিরে আসো কিন্তু সে অসম্মতি জানালো সুতরাং বাচ্চা তাকে তার কিছু বিশেষ লোকের হাতে সপে দিয়ে বলল যে একে অমুক পাহাড়ে নিয়ে যাও তার উপরে তাকে আরোহণ করাও এরপর যখন তোমরা তার চূড়ায় পৌঁছাবে তখন তাকে ধর্মত্যাগের ব্যাপারে জিজ্ঞাসা করো যদি সে নিজের ধর্ম থেকে ফিরে যায় তাহলে ভালো নচেত তাকে ওখানে ধাক্কা দিয়ে ফেলে দাও ওই লোকেরা তাকে নিয়ে পাহাড়ের উপরে আরোহণ করলো বালকটি আল্লাহর কাছে দোয়া করলো হে আল্লাহ তুমি আমার জন্য তাদের বিরুদ্ধে যেভাবে চাও যথেষ্ট হয়ে যাও সুতরাং পাহাড় কেঁপে উঠল এবং তারা সকলেই নিচে পড়ে গেল বালকটি হেটে बादशाहর কাছে উপস্থিত হলো বাচ্চা তাকে জিজ্ঞাসা করল তোমার সঙ্গীদের কি হলো বালকটি বলল আল্লাহ তাআলা তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হয়েছেন বাচ্চা আবার তাকে তার কিছু বিশেষ লোকের হাতে সুপে দিয়ে বলল যে একে নিয়ে তোমরা নৌকায় আরোহণ করো এবং সমুদ্রের মধ্যস্থলে গিয়ে তাকে ধর্মের ব্যাপারে জিজ্ঞেস করো যদি সে সধর্ম থেকে ফিরে আসে তাহলে ঠিক আছে নয়তো তাকে সমুদ্রে নিক্ষেপ করো তারা তাকে নিয়ে সমুদ্রে গেল বালকটি নৌকায় চড়ে দোয়া করলো হে আল্লাহ তুমি এদের মোকাবেলায় যেভাবে যাও আমাকে যথেষ্ট হয়ে সুতরাং নৌকা উল্টে গেল এবং তারা সকলেই পানিতে ডুবে গেল। তারপর বালকটি হেঁটে বাদশার কাছে গেল বাচ্চা বলল তোমার সঙ্গীদের কি হলো বালকটি বলল আল্লাহ তালা তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হয়েছেন পুনরায় বালকটি বাচ্চাকে বলল যে আপনি আমাকে সে পর্যন্ত হত্যা করতে পারবেন না যে পর্যন্ত না আপনি আমার নির্দেশিত পদ্ধতি অবলম্বন করবেন বাচ্চা জিজ্ঞাসা করল তা কি সে বলল আপনি একটি মাঠে লোকজন একত্রিত করুন এবং গাছের গুড়িতে আমাকে ঝুলিয়ে দিন তারপর আমার তুন থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রাখুন তারপর বলুন বিসমিল্লাহি রব্বিল গুলাম অর্থাৎ এই বালকের প্রতিপালক আল্লাহর নামে মারছি এরপর আমাকে তীর মারুন এভাবে করলে আপনি আমাকে হত্যা করতে সফল হবেন বালকটির নির্দেশনা অনুযায়ী বাচ্চা একটি মাঠে লোকজন একত্রিত করল এবং গাছের গুড়িতে তাকে ঝুলিয়ে দিল তার তুন থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রেখে বলল বিসমিল্লাহ হিরব্বিল গুলাম এবং তাকে তীর মারলো তীরটি তার কান ও মাথার মধ্যবর্তী স্থানে লাগলো বালকটি তখন মারা গেল উপস্থিত লোকেরা বালকটির অলৌকিকতা দেখে বলল আমরা এ বালকটির প্রভুর ওপর ঈমান আনলাম বাচ্চার কাছে এসে বলা হলো যে আপনি যার ভয় করেছিলেন তাই ঘটে গেছে লোকেরা আল্লাহর প্রতি ঈমান এনেছে তখন বাচ্চা পথের দুয়ারে গর্ত খোরার আদেশ দিল গর্ত খোরা হলো এবং তাতে আগুন চালানো হলো বাচ্চা আদেশ করলো যে ধর্ম থেকে ফিরবে না তাকে এই আগুনে নিক্ষেপ কর অথবা তাকে বলা হলো যে তুমি আগুনে প্রবেশ করো। তারা তাই করল। শেষ পর্যন্ত একটি স্ত্রী লোক এলো তার সঙ্গে তার একটি শিশু ছিল সে তাতে পতিত হতে কুণ্ঠিত হলে তার বালকটি বলল আম্মা তুমি সবর করো কেননা তুমি সত্যের পথে আছো